প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি খরণদ্বীপ কেরানী বাজারের পশ্চিম পাশে ইদ্রিস গরু ব্যাপারীর বাড়িতে। কিভাবে হলো ডাকাতি, আমরা দেখে আপনাদেরকে জানাচ্ছি। আসুন, চলুন আমরা দেখব কিভাবে ডাকাতিটা হয়েছে।
গরুর ব্যবসার টিয়া যা ফাইজ্জে তা একবারে তো বেগ্গিন লই গেইগো।
আঁই তো দেখতে গেলে সর্বহারা। টিয়া বেক্কুন লই গিয়ে। আঁই এখন আত্মহত্যা গরন ছাড়া আর কোনো উপায় নাই আর।
লকার সবগুলো ভেঙে টাকা, স্বর্ণ যা ছিল, মানে প্রয়োজনে সব জিনিস নিয়ে গেছে।
বাড়ির ভিতরে শ্মশান, একদম সুশ্মশান, এখানে কোনো লোকজনের আনাগোনা নেই, এমন একটি। এই বাড়িটি হলো গরু ব্যাপারী ইদ্রিসের বাড়ি। ঘরের প্রতিটি কক্ষের তালা ভেঙে নিয়ে গেছে 7 লক্ষ টাকা ও স্বর্ণ অলংকার প্রায় 11.5 ভরি।
তালা ভেঙে তালা সব বাইরে ফেলে দিছে। তারপর রুমের সবগুলো লক ভেঙে ফেলছে। তারপর আলমারির লক, আলমারি ভাঙছে, আলমারির লকার সবগুলো ভেঙে টাকা, স্বর্ণ যা ছিল, মানে প্রয়োজনে সব জিনিস নিয়ে গেছে। মানে 11.5 ভরির মতো স্বর্ণ নিয়ে গেছে, তারপর 7 লক্ষ মতো টাকা নিয়ে গেছে।
ঈদের ছুটিতে ব্যাংক বন্ধ থাকায় জমা রাখতে পারেনি টাকা। এতগুলো টাকা ডাকাতি হওয়ার পর গরু ব্যাপারী ইদ্রিস এখন প্রায় পাগলের মতো।
বাড়ির মধ্যে আঁরার দুপুরে দাওয়াত আছিল। তো আঁরা চারিমুখে তালা টালা মারিয়েরে আঁরা গেলাম গই। এখন আঁই গরি দি গরুর ব্যবসা। জি। গরুর ব্যবসা গরি এখন আঁই ব্যাংক বন্ধর হারনে যাইয়েরে আঁই টিয়া ব্যাংকত রাখি ন ফারি। মাইনষর টিয়া দি ব্যবসা গইজ্জি। আঁই তো দেখতে গেলে সর্বহারা। টিয়া বেক্কুন লই গিয়ে। আঁই এখন টিয়া বেক্কুন লই গিয়ে। আর 7 লাখ টিয়া স্বর্ণ লই গিয়ে, 11.5 ভরি। আঁর ভাইঝি উগ্গো বিয়া দি নতুন, ওর বাড়ির নিরাপদ ন দে, আঁর ঘরত লাইক্কি স্বর্ণ গিন। এখন আঁর এই স্বর্ণ গিন লই গিয়ে 11.5 ভরি স্বর্ণ। আর 7 লাখ টিয়া। আর ব্যাংকত রাখি ন ফারি, এখন মাইনষর টিয়া ব্যাংকত ভরনর হতা আছিল, ভরি ন ফারি ব্যাংক বন্ধর হারনে। যার যার টিয়া দিয়ন আছে, তারার টিয়াগুন বিয়াগুন দি ফেলাই আঁই। আঁত্তে টিয়া আঁই 2600 গরু আইনিলাম।
আর অনরা দেখতে লাইগ্গন ইয়ান মামার ফার্ম। মামা গরু আন্ডা লামাইয়ে অনর এবার কুরবাইন্নে, কুরবাইন্নে বলে মামাল্লা প্রায় আঁই সাত লাইতর দিন এত্তুন গেইদি। কুরবানর সাত লাইতর দিন এত্তুন আঁই বাসাত গেইদি, মামাল্লা গরুর ব্যবসাত আঁই আছিলাম। আচ্ছা। আসলে দা খাইটিলাম আঁই। অনর মামার গরুর ব্যবসার টিয়া যা ফাইজ্জে তা একবারে তো বেগ্গিন লই গেইগো। তারপর ফর অনর তো স্বর্ণ, মামাতো বইন বাড়ি এন্ডে নিরাপদ ন দে, মামাতো বইন স্বর্ণ লাহাই গিয়ে অনর এন্ডে। ইনো তো লই গেইগো। নমাজ ফরি বেলে। মাগরিব নমাজ ফরি না আঁই মোবাইল ঘরত লাহাই গে চার্জর দিকে। এখন মাগরিব নমাজ ফরি আর ঘুরিয়ে না আইর ঘরত আইনে দি মোবাইলত কল দি কল। প্রায় অনর 15-20 দি কল এগি। তে এখন কল আই আবার কিন্তু ব্যাক গইজ্জে, হতা মামা তারা হান্দিয়ে না হদ্দে হতা আঁই শেষ অই গে, আঁরা তাড়াতাড়ি তোরা আই হয়তো। তাই ঘরত্তুন অনর সাইকেল দেয় না, ফা গরি না এসি দে এন্ডে। এদ্দুরত। আঁই নাম দেখি মামা হাঁদের, মামার সর্বহারা অই গিয়ে।
এ বিষয়ে বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম সরোয়ার বলেন,
হ্যাঁ।
ভাইয়া, ওই যে শ্রীপুর খরণদ্বীপে একটা চুরির ঘটনা ঘটছে, ও বিষয়ে কি অবগত আছেন?
অবশ্যই, অবশ্যই। আমি অফিসার পাঠাইছি, তদন্ত চলছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
ও আচ্ছা, এমনি অভিযুক্ত হয়েছে না?
হ্যাঁ, অভিযোগ পাইছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ভাই।
পেয়েছি।
ঠিক।